প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে বা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা অতীব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ফেসবুকের মাধ্যমে জানতে পারি কারো কারো আইডি হ্যাক হয়েছে বা চুরি হয়েছে। তো কিভাবে হয় এবং কিভাবে প্রতিরোধ করা সম্ভব এবং কি কি অ্যাপ ব্যবহার থেকে বিরত থাকবেন বা সীমিতভাবে ব্যবহার করবেন, সেই বিষয়টা আমি তিনটি ধাপে আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করে, কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে গতকাল আমি আমার আইডিতে এই হুমকির শিকার হয়েছিলাম। কারণ এটি কিভাবে আক্রমণ করে সেটা আমি বলি। প্রথমত আপনি আইডি চালাচ্ছেন, হঠাৎ করে আপনার আইডিটি লগ ইন হয়ে যাবে, আর একবার ঢুকছেন পরবর্তী বের হয়েছেন, আবার ঢুকতে গেলেই আপনাকে লগ ইন চাবে এবং সেই লগ ইনটা এক্সট্রা একটা মাই টিভি, এম টিভি যে কোনো একটা বর্ণের এরকম একটা এক্সট্রা শব্দ দিয়ে এসে লগ ইন করতে চাবে। এবং লগ ইন করার সময় যখন আপনি ক্লিক করবেন তার কিছুক্ষণের মধ্যেই আপনার স্ক্রিনে প্রদর্শিত এই ধরনের নাম্বারগুলো থেকে আপনার কাছে ফোন আসবে। তো ভুলেও দয়া করে এই ফোনগুলো রিসিভ করবেন না, কারণ এই নাম্বারগুলো থেকে যে ফোনটা আসে সেই ফোনটা রিসিভ করার মাধ্যমে আপনার স্বীকারোক্তি প্রকাশ পায় এবং তখনই নিজস্ব আইডি পাসওয়ার্ড তৈরি করে আপনার ফেসবুক মূল্যবান ফেসবুক আইডিটি আপনার হ্যাক বা চুরি করে নিয়ে যায়। তো এর থেকে সুরক্ষার মূল একটাই পন্থা, আপনার যে মেসেজটা আসবে মোবাইলে এই স্ক্রিনে প্রদর্শিত এই ধরনের নাম্বার থেকে, সেই নাম্বারটা থেকে অবশ্যই আপনি কখনো ফোন রিসিভ করবেন না। 2 থেকে 3 বার আপনাকে ফোন করবে, সবসময় খালি কেটে দিবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার যে ঢুকতে পারতেছেন না, তার 5 থেকে 10 মিনিট পরেই আপনার অটো ঢুকতে দিবে। কারণ হলো ওই অপশনটা যদি আপনি রিসিভ করতেন বা ওই নাম্বারের ফোনটা যদি আপনি রিসিভ করে শুনতেন বা যাই কিছু করেন না কেন, তাহলে ওই সফটওয়্যার বা হ্যাকাররা বা ওই সফটওয়্যার বা সার্ভার বুঝতে পারতো যে আপনি রাজি আছেন। তো তারপরে এটা নতুন করে পাসওয়ার্ড বসে এটা হ্যাকিং করে নিয়ে যেত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বলবো সেটা হলো কয়েকটা অ্যাপস থেকে আপনারা একটু বিরত থাকবেন। তার মধ্যে অন্যতম হলো ইমো। কারণ হলো ইমো অ্যাপসটাতে আপনার মোবাইল নাম্বার শো করে, আর ওরা ওই মোবাইল নাম্বার দিয়ে আপনার আইডিটি সার্চ দিয়ে পরে এখানে ওটিপির জন্য এই স্ক্রিনে প্রদর্শিত নাম্বারগুলা পাঠিয়ে দেয় আপনার মোবাইলে, যাতে আপনি রিসিভ করলেই উনি ওই পাশ থেকে তার পাসওয়ার্ড আইডি চেঞ্জ করতে পারে। তো আমার সাজেস্ট হলো ইমো রিলেটেড যে কোনো এই ধরনের অ্যাপসগুলো একটু কম ব্যবহার করবেন। আর অবশ্যই মেসেজের জন্য মেসেঞ্জার ইউজ করবেন, কারণ এটা হলো ফেসবুকের নিজস্ব একটি অ্যাপ। এটাতে ভিডিও কল, আপনার অডিও কল সবই করতে পারবেন।